বন্ধুরা, আজকে মে মাসের 1 তারিখ আর আজকে আমি এই চন্দ্রমল্লিকা গাছের কাটিং লাগাবো। তো আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এই চন্দ্রমল্লিকা গাছের কাটিংটা লাগিয়ে নিই। তো প্রথমে আপনাদের একটি বিলেট বা কিছু লাগবে, যেটা দিয়ে আপনি গাছটা কাটবেন ডালটা। তো আমি ডালটা কেটে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো যে কীভাবে ডালটা, তারপরে প্রথমে ডালটা কেটে নিলাম। তো এবার ডালটাকে আমি কীভাবে লাগানোর জন্য প্রস্তুত করি সেটা দেখাবো। তো প্রথমে ডালটার সব পাতাগুলো কেটে নেব, তারপরে এই ডালটার কিছুটা অংশ ব্যাকা করে কাটবো। তো আপনাদেরকে দেখাই কীভাবে ব্যাকা করে কাটি। তো আমি যেহেতু মোবাইলে করছি তাই দেখাতে পারছি না, কিন্তু এটাকে কিছুটা ব্যাকা করে কেটে চেঁচে দিবেন, যার ফলে এটা লাগানোর জন্য প্রস্তুত হয়ে যাবে। এ দেখেন, এভাবে ব্যাকা করে কেটে দেবেন এবং সাইডে সাইডে কেটে দিবেন। তো এভাবে ব্যাকা করে কেটে দেওয়ার পর আপনারা দেখবেন একটি অ্যালোভেরার ডাল যদি আপনাদের থাকে, তো আমি সব ডালগুলো কেটে দিয়েছি, তো আপনার কাছে থেকে একটা অ্যালোভেরার ডাল থাকে তাহলে সেই অ্যালোভেরার ডালটাকে কেটে নেবেন এবং ওটার মধ্যে যে জেল থাকে সেটাকে ওই কাটিংগুলো দিয়ে ঘষবেন। তারপরে যে ঘষা জেলটা ওই কাটিংটাতে লেগে যাবে সেটাকে দিয়ে মাটিতে বসাতে পারবেন। তো আমি এখানে এই অ্যালোভেরা ডালটা লাগাচ্ছি। তো আপনারা খেয়াল রাখবেন যখনই মেঘলা মেঘলা করবে তখনই এই ডালগুলো লাগাতে। তো এবার আপনি যে পাত্রটাতে লাগাবেন তো সেই পাত্রটাকে আপনি করবেন, পাত্রটাতে লাগাবেন সেই পাত্রটাকে কিছু দিয়ে খুঁড়ে নেবেন এভাবে, ঠিক এভাবে। তারপর এটাতে তারপরে যে এটাতে এই চন্দ্রমল্লিকার ডালগুলো বসিয়ে দিবেন এবং এভাবেই বসাবেন, সবগুলো বসিয়ে দিবেন। তারপরে আমি দেখছি এভাবেই সবগুলো বসিয়ে দিবেন। তারপরে আমি এটাতে জল দিয়ে দেবো এবং আপনারাও এভাবেই জল দিয়ে দিবেন। আর আপনারা খেয়াল রাখবেন যখনই মেঘলা মেঘলা করবে আকাশটা কিংবা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে তখনই এই গাছগুলো লাগাতে। আর যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আসি এবং আমার এরকম নানান ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেল।